শাল টাল বাদ ৩৯ বছর চলতেছে ব্যবসার বয়স, একটাই কথা আর কি। লেচু আছে, বাদাম আছে।
আসসালামু আলাইকুম, Canvas of traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে ৩৯ বছর ধরে ফেরী করে গ্রামে গ্রামে বিভিন্ন রকমের আইটেমের জিনিস বিক্রি করে চলেছেন ফজলেবর নামক এক ব্যক্তি। প্রথমে আমরা দোকানদার ফজলেবরের সম্পর্কিত কিছু তথ্য জেনে নেব। ফজলেবরের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের চরের গ্রাম নামক এক জায়গায়। সেখান থেকেই দীর্ঘ ৫ থেকে ৭ কিলোমিটার হেঁটে চরের এক গ্রামে এসে তিনি ৩৯ বছর যাবৎ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করে চলেছেন ভাড়ে করে। আপনারা যে ফেরি করা দোকানদারকে দেখতে পাচ্ছেন, উনি মূলত প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে সওদা বিক্রি করে থাকেন। ওনার এই ভাড়ে করা দোকানে সাধারণত পাওয়া যায় বাদাম, মনেক্কা, চানাচুর, বিস্কুট, চকলেট, পান সুপারি, বিভিন্ন রকমের মশলা, তেল, সাবান, ডিটারজেন্ট সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। উনি মূলত প্রত্যেকটা বাড়ি বাড়ি যান, তারপরও পথিমধ্যে কারো দেখা হলে কেউ দাঁড়াতে বললে অথবা থামতে বললে উনি থামেন এবং কারো কোনো কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস লাগলে উনি তার কাছে বিক্রি করেন। অবাক করা বিষয় হচ্ছে, আমি যখন ছোট ছিলাম আমিও ওনার দোকান থেকে বিভিন্ন রকমের বিস্কিট, চানাচুর ও চকলেট খেয়েছি। এ পর্যায়ে ফজলেবর দোকানদারের সাথে কথা বলবো। উনি জানালেন ৩৯ বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত।
এই প্রত্যেক বাড়ি বাড়ি যান,
বাড়ি তো গ্রামের না আছে নাকি, প্রত্যেক বাড়ি না গেলে কি রে, বিভিন্ন বাড়ি বিভিন্ন গ্রামে।
এই ভাড়ে করে বিক্রি করেন।
হ্যাঁ, ভালো করে।
কত সাল থেকে শুরু করছিলেন?
শাল টাল বাদ ৩৯ বছর চলতেছে ব্যবসার বয়স, একটাই কথা আর কি।
এই এখানে কি বারে আসেন এই গ্রামে?
রোববার আর বৃহস্পতিবার,
আর বাকি দিন
বাকি দিন উপাসে দোকান করি।
এই রবিবার বৃহস্পতিবার দুই দিন আসেন। দোকানে কি বাকিটা কি আছে?
বাকি এখনো 24,000।
আচ্ছা, কি কি বিক্রি করেন?
এগুলো হিসাব দেওয়া যাবে না তো, মেলা কিছুই।
কি কি শুনি দুই চারটা।
আরে শুটকি মাছ, তেল, সাবান, ময় মশলা, পান সুপারি, যা কিছু আছে যাবতীয় মাল।
আবার দেখি তেলও দেখি বিক্রি করেন বাটকারা দিয়ে।
হ্যাঁ, তেল আছে, বাটকারা আছে, নারকেলের তেল, সরষের তেল, খাস তেল,
ফজলেবরকে দেখলেই ছুটে আসেন নানা বয়সী কাস্টমাররা।
চানাচুর আছে, আছে, সন্দেশ আছে, লেচু আছে, বাদাম আছে, কালা সস আছে, বারো মশলা আছে। কোনটা খেলেবেন না আপনি? কালা সস খাবেন?
এই যে নেট দিয়ে ঢাকা যে ডুলাটি দেখতে পাচ্ছেন, এখানেই ফজলেবর দোকানদারের জিনিসপত্রগুলো রাখা থাকে। ক্রেতার চাহিদা অনুযায়ী এখান থেকেই উনি ডিস্ট্রিবিউট করেন। গ্রামের এক বৃদ্ধ মহিলা জানালেন, ওনাকে নাকি তিনি অনেক দিন থেকেই চেনেন।
মানে ওনাকে কতদিন ধরে চেনেন এখানে ব্যবসা যে করে? ওই যে বাড়ি বাড়ি আসে, আপনাদের বাড়িতেও আসে?
মেলা দিন ধরে। হ্যাঁ।
প্রত্যেক সপ্তাহেই দেখেন ওনাকে?
হ্যাঁ, দেখি।
কেমন লাগে ওনাকে এই যে ব্যবসা ট্যাবসা যে করে?
না, ভালোই, ব্যবহারে ভালোই, ব্যবহারে ভালো, কথাবার্তা কয় ভালোই।
দর্শক দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে সওদা বিক্রি চলছে। বিরামহীনভাবে ছুটে চলেছেন ফজলেবর দোকানদার, এক বাড়ি থেকে আরেক বাড়ি। যখন উনি কোনো বাড়িতে প্রবেশ করেন, প্রবেশের পর একটি নির্দিষ্ট জায়গায় বসেন, এরপরে শুরু হয় বিক্রি।
হ্যাঁ, দিছি।
যেখানে বসেন সেখানে টুকটাক গল্প সেরে নেন।
না, আসে না।
ফজলেবর জানালেন, ব্যবসা উনি ছোট থেকেই করেছেন, ব্যবসাটা এখন ছেড়ে দিলে উনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বেন।
তেল মশলা আছে, সব দোকানেই আছে। মনে করো যে ব্যবসাটা ছোট থেকে করছি না, এখন অভ্যাস হয়ে গেছে।
একটু জোরে।
এখন যদি একবারে ব্যবসা ছাড়ি দেই আবার পড়ে যাব। ওই জন্য ব্যবসা কিছুটা নমুনা রাখছি যে একটু ঘোরাফেরা করতেছি, শরীরটা নিজের জন্য ভালো, কাজের শরীরটা ভালো, এই জন্য এখন আগের মতো ব্যবসা নেই, বুঝছেন? এখন কিছু বাকি টাকা আছে, সেজন আসলে যদি কেউ যাওয়া যায় কিছু বাকি টাকাটা পাওয়া যায়।
এখনো তো চিরতরুণই আপনি।
হ্যাঁ, আল্লাহ যে হালে রাখছে অনেক ভালো রাখছে আল্লাহ তাআলা। আমার শরীর তো এখনো মনে করেন যে অনেক ভালো আছে ইনশাআল্লাহ।
ওই যে ভার বান এই কারণে নাকি?
হুম।
যে বাড়িতে এতক্ষণ বসেছিলেন এখন ওই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। এই রকমই এক বাড়ি থেকে আরেক বাড়ি, এক গ্রাম থেকে আরেক গ্রাম, এভাবেই ছুটে চলেন ফজলেবর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।